নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি নিরামিষ দিনের জন্য একটা পনিরের দারুণ স্বাদের রেসিপি। পনির তো নিশ্চয়ই নিরামিষ দিনে অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এই পটল দিয়ে পনিরের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় হয়, আর এটা রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। তাহলে চলুন কিভাবে আমি পটল দিয়ে পনিরটা বানাবো সেটাই দেখে নেওয়া যাক।
পটল পনির বানানোর জন্য দেখুন আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর নিয়েছি পাঁচটা পটল। এবার পনিরগুলোকে প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে নেব কেটে, তারপরে পটলগুলোকেও কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন পটল আর পনির কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি আলু। আমি দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে, আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে আদা বাটা। নিরামিষ রেসিপিটা, তাই আমি এখানে আদা বাটা দিয়েই করব। তবে আপনারা যদি আমিষের দিন করেন তাহলে এখানে রসুন ব্যবহার করতে পারেন। ফোড়নের জন্য লাগছে দেখুন একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। এই অল্প উপকরণ দিয়েই রেসিপিটা হয়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। রান্নাটা শুরু করার জন্য দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমেই পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো একটু হালকা কালার ধরা পর্যন্ত ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় একটুখানি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এইভাবে লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো ভাজলে পনিরগুলোর মধ্যে লবণ হলুদটা ভালোভাবে চলে যায় আর সুন্দর একটা কালারও আসে। পনিরটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখুন গায়ে হালকা রঙও ধরে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ওইভাবে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এখানে একটা আমি মশলা তৈরি করে নিই। চলুন, তার জন্য দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যেই আমি লবণটাও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। এবার সব কিছু মশলাগুলো এইভাবে একটা পেস্ট করে রেখে দেব, এটা আমার পরে রান্নায় কাজে লাগবে। আলুটাও এখানে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা তেল থেকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো তেজপাতাটা টুকরো করে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো আর গোটা গরম মশলাটা। এবার ফোড়নগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে। দেখুন পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি পটলগুলো সরিয়ে দিয়ে। এর মধ্যে দিয়ে দেব আদা বাটাটা। আদা বাটাটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে করে কষিয়ে নেব আর কি, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লোতে করে রেখেছি। এইভাবে আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর ওই বাটিটা ধুয়েই সামান্য একটু জলও দিয়ে দেব। এবার সব কিছুর সাথে মিশিয়ে নেব পটলটা। নিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো, যাতে আলুর মধ্যেও সমস্ত মশলার ফ্লেভারগুলো চলে যায়, তাই আলুটা এই সময় দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। নিরামিষ রান্না যেহেতু সামান্য হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সব কিছুর সাথে মিশিয়ে নেব। দেখুন মশলা এখানে কিন্তু সুন্দরভাবে কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে আলুটা পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু রান্না হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন জলটা কতটা কমে গেছে আর আলু পটলটাও দেখে দেখে নেব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে আর পটল তো এমনি নরম সবজি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব, আর যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব যাতে পনিরের মধ্যেও এই গ্রেভি সব মশলাগুলো চলে যায়। ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে দেব। দেখুন কত দারুণ লোভনীয় একটা কালার চলে এসছে। আর এখানে আমার পনির আর পটলের যে রসাটা সেটাও তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। এবার শুধু নামানোর আগে একটু ওপর থেকে দিয়ে দেব গাওয়া ঘি। নিরামিষ রান্না একটু ঘি দিলে বেশ খেতে ভালোই লাগে। ব্যাস এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর পরিবেশন করে দেব।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই পটল দিয়ে পনিরের রেসিপিটা? রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো নতুন রেসিপির সাথে। আর ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।